নমস্কার আপনারা নিশ্চয় সুস্থ আছেন ভালো আছেন বাইশে নভেম্বর দু তারিখে রাজ্য সরকারি কর্মীদের জন্য দু হাজার পঁচিশের ছুটির লিস্ট প্রকাশিত হয়েছে আসুন দেখে নেওয়া যাক দু হাজার রাজ্য সরকারি কর্মীদের ছুটির লিস্ট দু হাজার পঁচিশের ছুটির লিস্টকে কয়েকটা ভাগে ভাগ করা আছে যেমন লিস্ট ওয়ান এখানে পাবলিক হলিডেজ ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আন্ডার দ্য এনআই অ্যাক্ট অর্থাৎ এনআই অ্যাক্টে যে যে ছুটিগুলো পাওয়া যায় সেগুলো এই লিস্ট ওয়ানে রাখা হয়েছে যেমন নিউ ইয়ার্স ডে নেতাজিজ বার্থডে দোলযাত্রা ঈদুল ফিতর মহাবীর জয়ন্তী বার্থডে অব ডক্টর বি আর আম্বেদকর বেঙ্গলি নিউ ইয়ার্স ডে নববর্ষ গুড ফ্রাইডে মে ডে বার্থে অফ রবীন্দ্রনাথ ট্যাগর বুদ্ধ পূর্ণিমা ঈদুলজোহা বকরিদ ইন্ডিপেন্ডেন্স ডে জন্মাষ্টমী দুর্গা পূজা মহাসপ্তমী দুর্গা পূজা মহাষ্টমী দুর্গাপূজা মহানবমী দুর্গা পূজা দশমী বার্থে অফ গান্ধীজি লক্ষ্মী পূজা কালী পূজা ভাতৃদৃতীয়া ছট পূজা বার্থে অফ গুরু নানক খ্রিস্টমাস ডে ইয়ারলি ক্লোজিং অফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা ফার্স্ট এপ্রিল এগুলোকে এনায় এক ছুটির মধ্যে লিস্ট ওয়ানে রাখা হয়েছে লিস্ট টুতে হলিডেজ আন্ডার দ্য অর্ডার অফ স্টেট গভর্নমেন্ট ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডে আফটার সরস্বতী পুজো বার্থে অফ ঠাকুর পঞ্চানন বর্মা সবে বরাত শিবরাত্রি ডে আফটার দোলযাত্রা বার্থডে অফ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ডে আফটার ঈদুল ফিতর ডে বিফোর ঈদুজ্জোহা উজ্জোহা বকরিদ রথযাত্রা রাখি বন্ধন ফতেহাদ আসদাম দুর্গাপূজা চতুর্থী দুর্গাপূজা মহাপঞ্চমী এডিশনাল ডে ফর দুর্গাপূজা অ্যাডিশনাল ডে ফর দুর্গাপূজা অ্যাডিশনাল ডে ফর লক্ষ্মী পূজা এডিশনাল ডে ফর কালী পূজা অ্যাডিশনাল ডে ফর কালী পূজা ডে আফটার ভাতৃদ্বিতীয়া অ্যাডিশনাল ডে ফর ছট পূজা বার্থডে অফ বিরসা মুন্ডা করম পূজা যেটা পরে নোটিফাই করা হবে ডেটটা সম্বন্ধে এগুলো লিস্টুতে রাখা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের জন্য রাজ্য সরকার ঘোষিত লিস্ট থ্রিতে সেকশনাল হলিডেজ ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ রাখা আছে যেমন সিক্স জানুয়ারি মন্ডে প্রকাশ পুরব টুয়েলভ ফেব্রুয়ারি ওয়েডনেস ডে বার্থডে অফ গুরু রবিদাস ফর দ্য ফলোয়ার্স অফ গুরু রবিদাস নাইনটিন্থ এপ্রিল স্যাটারডে ফর খ্রিস্টানস অনলি ইস্টার স্যাটারডে তিরিশে জুন মন্ডে ফর আদিবাসী সাঁওতালি অনলি হুল দিবস এগুলো হচ্ছে সেকশনাল হলিডে হিসাবে পালন করা হবে যেগুলোকে লিস্ট থ্রিতে রাখা হয়েছে দু সালের বেশ কিছু ছুটি রবিবার পড়েছে সেগুলো তাই আলাদা করে লিস্টে ধরা হয়নি যেমন বাদ দেওয়া স্বামী বিবেকানন্দ টুয়েলভ জানুয়ারি সানডে রিপাবলিক ডে টোয়েন্টি সিক্স জানুয়ারি সানডে সরস্বতী পূজা শ্রীপঞ্চমী সেকেন্ড ফেব্রুয়ারি সানডে রামনবমী সিক্স এপ্রিল সানডে মহরম সিক্স জুলাই সানডে বার্থ দেওয়া পোয়েট ভানুভক্ত ফর দার্জিলিং অ্যান্ড কালিম্পং ডিস্ট্রিক্ট অনলি থার্টিন্থ জুলাই সানডে মহালয়া টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর সানডে দুর্গাপূজা মহাষষ্ঠী টোয়েন্টি এইথ সেপ্টেম্বর সানডে এই নোটিশে আরও বলা আছে যে কোনো উৎসব বা অনুষ্ঠান যদি ছুটির দিনে পড়ে তার পরিবর্তন অন্য কোনো দিন ছুটি নেওয়া যাবে না এবং বেশ কিছু ফেস্টিভ্যাল যেমন ঈদুল ফেতার ঈদ উজ্জোহা মোহরাম ফতেহাত আসদম সাবে বরাত এগুলো সাধারণত চাঁদ দেখে ঘোষণার উপর নির্ভর করে তাই ঘোষিত দিনগুলো পরিবর্তন হতে পারে এবং তার জন্য তখন আলাদা করে নোটিস দেয়া হবে এবং এই নোটিশগুলো ঘোষণা করা হবে শর্ট টাইমের মধ্যে টিভি এআইআর নিউজ পেপারস অ্যান্ড হেডস অফ ডিপার্টমেন্ট অফিসার্স অফ দ্য স্টেট গভর্নমেন্ট রাজ্য সরকারি কর্মীদের জন্য দু হাজার পঁচিশ সালের ছুটির লিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম আশা করি উপকারে আসবে আপনারা সকলে সুস্থ থাকুন ভালো থাকুন